হ্যালো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো মাধ্যমিক গণিত পরিমিতির চার নম্বর অধ্যায়, অর্থাৎ তোমাদের টেক্সট বইয়ের চার নম্বর অধ্যায়ের আয়তঘন। এখান থেকে কত নাম্বারের অর্থাৎ কেমন টাইপের প্রশ্ন আসবে আগে দেখে নাও তোমরা। এমসিকিউ থাকবে এখান থেকে, এমসিকিউ তোমরা জানো সবাই এক নম্বরের থাকে। ভিএসএ অর্থাৎ অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন, অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন থাকছে এক নম্বরের, সেটা থাকছে হচ্ছে শূন্যস্থান পূরণ সত্য মিথ্যা। এসএ অর্থাৎ সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন থাকবে এখান থেকে দু নম্বরের, এবং এলএ অর্থাৎ বিশদ উত্তরধর্মী প্রশ্ন থাকবে চার নম্বরের। তাহলে এই টাইপের প্রশ্ন কিন্তু এখান থেকে থাকবে। আবারও বলছি, এমসিকিউ, ভিএসএ এবং এসএ, এলএ প্রত্যেকটির কিন্তু এখানে উত্তর করে দেওয়া আছে, অর্থাৎ উত্তর কত হবে সেটা কিন্তু এখানে করে রাখা আছে। তোমরা অবশ্যই প্র্যাকটিস করবে, সাথে উত্তর মিলে নেবে। আশা করি চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করে দেবে। এরকম চ্যাপ্টার ওয়াইজ সাজেশন কিন্তু পরপর আবারও আসতে চলেছে। চলো তাহলে একদম প্রথমে দেখে নেওয়া যাক এমসিকিউতে অর্থাৎ কী কী প্রশ্ন দেওয়া আছে এবং তাদের উত্তর। কোনো আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য পাঁচ সেমি হলে তার দৈর্ঘ্য এবং প্রস্থ হতে পারে তিন সেমি চার সেমি, তিন সেমি দুই সেমি, চার সেমি এক সেমি, চার সেমি তিন সেমি। উত্তর হবে চার সেমি তিন সেমি। নেক্সট, একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বারো বর্গ সেমি এবং কর্ণের দৈর্ঘ্য পাঁচ সেমি হলে দৈর্ঘ্য এবং প্রস্থ হল চার সেমি তিন সেমি, ছয় সেমি দুই সেমি, এগারো সেমি এক সেমি, দশ সেমি দুই সেমি। অপশান এ চার সেমি তিন সেমি। একটি ঘনকের একটি বাহুর দৈর্ঘ্য এ একক এবং কর্ণের দৈর্ঘ্য ডি একক হলে এ এবং ডি এর মধ্যে সম্পর্ক হবে রুট টু এ ইন সমান সমান ডি, রুট থ্রি এ সমান সমান D, A is equal to root three D, A is equal to root two D. উত্তর হবে option B root three A সমান সমান ডি। একটি ঘনকের সমগ্রতলের ক্ষেত্রফল এবং আয়তন সাংখ্যমান সমান হলে ঘনকের বাহুর দৈর্ঘ্য হবে এক একক, দুই একক, পাঁচ একক, ছয় একক। উত্তর হবে অপশান ডি ছয় একক। একটি ঘনকের সমগ্রতলের ক্ষেত্রফল এস বর্গ একক এবং কর্ণের দৈর্ঘ্য ডি একক হলে টু ডি স্কোয়ার সমান সমান এস, ডি স্কোয়ার সমান সমান এস, টু এস স্কোয়ার সমান সমান ডি, এস স্কোয়ার সমান সমান ডি। উত্তর হবে option A two D square সমান সমান এস। নেক্সট প্রশ্ন দেখে নাও। একটি সমকোণী চৌপালে সন্নিহিত তিনটি তলের ক্ষেত্রফল যথাক্রমে পি বর্গ একক, কিউ বর্গ একক এবং আর বর্গ একক। চৌপালটির কর্ণের দৈর্ঘ্য বর্গমূল P plus Q plus R একক, বর্গমূল P by Q, Q by R, R by P একক, বর্গমূল P square plus Q square plus R square একক, বর্গমূল P Q by R plus Q R by P plus P R by Q একক। উত্তর হবে অপশান ডি, যেটা হবে তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই। দুটি ঘনকের আয়তনের অনুপাত eight is to one to five হলে ঘনক দুটির সমগ্রতলের ক্ষেত্রফলের অনুপাত হবে two is to five, four is to twenty five, four is to five, two is to twenty five. উত্তর হবে option B four is to twenty five.
নেক্সট প্রশ্ন, একটি ঘনকের বাহুগুলির যোগফল আটচল্লিশ সেমি হলে ঘনকটির পার্শ্বতলের ক্ষেত্রফল হবে একশো কুড়ি বর্গ সেমি, চৌষট্টি বর্গ সেমি, একশো তিরিশ বর্গ সেমি, একশো পঁয়ত্রিশ বর্গ সেমি। উত্তর হবে অপশান বি, চৌষট্টি বর্গ সেমি। একটি নিরেট ঘনকের ধারগুলির দৈর্ঘ্যের সমষ্টি ছত্রিশ সেমি, ঘনকটির আয়তন সাতাশ সেমি, ছত্রিশ সেমি, নয় সেমি, চুয়ান্ন ঘন সেমি। প্রত্যেকটা ঘন সেমি হবে, পড়তে একটু ভুল হয়েছে, সবকটাই কিন্তু ঘন সেমিতে উত্তর হবে। উত্তর হবে অপশান এ, সাতাশ ঘন semi. Two root six semi বাহু বিশিষ্ট একটি ঘনককে পাশাপাশি রাখলে উৎপন্ন আয়তঘনকটির কর্ণের দৈর্ঘ্য হবে দশ সেমি, ছয় সেমি, দুই সেমি, বারো সেমি। উত্তর হবে অপশান ডি, বারো সেমি। এরপরে দেখে নাও ভিএসএ অর্থাৎ এক নম্বরের প্রশ্ন কী কী থাকছে। ভিএসএ বলতে অতি সংক্ষিপ্ত উত্তরধ্বনি প্রশ্ন, শূন্যস্থান পূরণ এবং সত্য মিথ্যা। তাহলে প্রথমে দেখে নাও শূন্যস্থান পূরণ। সমকোণী চৌপালে দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা সমান হলে সেই ঘনবস্তুর বিশেষ নাম হলো ঘনক। ঘনকের তল সংখ্যা বাহু সংখ্যার সমষ্টি আঠারো। ঘনকের মোট কর্ণ সংখ্যা এবং পার্শ্বতল সংখ্যা সমষ্টি আট। সমকোণী চৌপালের কর্ণের সংখ্যা চারটি। ঘনকাকৃতি একটি ঘরে রাখা সর্ববৃহৎ মাপের দণ্ডটির দৈর্ঘ্য ফোর রুট থ্রি মিটার হলে ঘরের মেঝের ক্ষেত্রফল ড্যাশ। উত্তর হবে ষোলো বর্গমিটার। নেক্সট প্রশ্ন, দুটি আয়তঘনের মাত্রাগুলির দৈর্ঘ্য যথাক্রমে ছয় একক, চার একক ও আট একক এবং টু এইচ প্লাস ওয়ান একক, টু একক, থ্রি একক। যদি ঘনক দুটির ঘনফল সমান হয় তবে এইচ এর মান ড্যাশ একক। উত্তর হবে পনেরো পয়েন্ট ফাইভ। নেক্সট প্রশ্ন দেখে নাও, একটি ঘনকের একটি তলের কর্ণের দৈর্ঘ্য এ রুট টু একক হলে ঘনকটির সমগ্র তলের ক্ষেত্রফল হবে ড্যাশ বর্গ একক। উত্তর হবে সিক্স এ স্কোয়ার। এই ছিল শূন্যস্থান পূরণ। এবারে চলে যাব আমরা সত্য মিথ্যায়। সত্য মিথ্যায় কী আছে দেখে নাও। তিরিশ মিটার গুণ চব্বিশ মিটার গুণ আঠারো মিটার মাপের একটি ঘরের মধ্যে বৃহত্তম যে মাপের দণ্ডটি রাখা যাবে তার দৈর্ঘ্য দশ মিটার হবে। উত্তর হবে মিথ্যা। এখানে কিন্তু আবারও বলছি দশটা বাংলায় হয়ে গেছে, এটা কিন্তু টেন হবে, টেন মিটার। এটা তোমরা একটু ঠিক করে নেবে অবশ্যই। একটি ঘনকের বাহুর দৈর্ঘ্য দ্বিগুণ হলে তার আয়তন পূর্বে চার গুণ হবে, মিথ্যা। নেক্সট প্রশ্ন দেখে নাও, একটি ঘনকের প্রতিটি ধারের দৈর্ঘ্য অর্ধেক করা হলে ঘনকটির আয়তন প্রথম ঘনকের আয়তনের একের আট অংশ হবে। উত্তর হবে কিন্তু সত্য। একটি ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল দুশো ষোলো বর্গ সেমি হলে তার আয়তন দুশো ষোলো ঘন সেমি হবে। উত্তর হবে কিন্তু সত্য। দুটি ঘনকের আয়তনের অনুপাত চৌষট্টি অনুপাত সাতাশ হলে তাদের সমগ্র তলের ক্ষেত্রফলের অনুপাত নাইন অনুপাত ষোলো। উত্তর কিন্তু মিথ্যা। এরপরে চলে যাব আমরা সংক্ষিপ্ত উত্তরদানী প্রশ্ন। দু নম্বরের প্রশ্ন কি আছে? দুই নম্বরের প্রশ্ন কিন্তু এখানে উত্তর করে দেওয়া আছে, অবশ্যই তোমরা প্র্যাকটিস করবে এবং উত্তরটা মিলিয়ে নেবে। দুটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের অনুপাত নাইন is to four হলে তাদের বাহুগুলির দৈর্ঘ্যের অনুপাত থ্রি is to two. উত্তর কিন্তু হবে।
একটি ঘরের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা যথাক্রমে সাত সেমি, পাঁচ সেমি, তিন সেমি হলে তার চার দেওয়ালের ক্ষেত্রফল নির্ণয় করো। উত্তর হবে কিন্তু বাহাত্তর বর্গ সেমি। একটি ঘনকের একটি তলের ক্ষেত্রফল চৌষট্টি বর্গমিটার হলে ঘনকটির কর্ণের দৈর্ঘ্য কত? উত্তর হবে এইট রুট থ্রি মিটার। একটি ঘনকের প্রত্যেক তলের কর্ণের দৈর্ঘ্য এইট রুট টু মিটার হলে ঘনকটির কর্ণের দৈর্ঘ্য হবে eight root three metre. Next প্রশ্ন দেখে নাও, কোনো ঘনকের কর্ণের দৈর্ঘ্য টু রুট টু সেমি, ঘনকের প্রতিতলের ক্ষেত্রফল নির্ণয় করো। উত্তর হবে কিন্তু দুই পূর্ণ দুইয়ের তিন বর্গ সেমি। নেক্সট প্রশ্ন, একটি সমকোণী চৌপালের ঘরের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা যথাক্রমে পাঁচ মিটার, চার মিটার ও তিন মিটার, ওই ঘরের সবচেয়ে লম্বা যে দণ্ডটি রাখা যাবে তার দৈর্ঘ্য কত হবে? ফাইভ রুট টু মিটার। তার মানে এটা কী করতে হবে? কর্ণ বার করতে হবে। একটি আয়তঘনের প্রতিটি প্রান্তিকে দ্বিগুণ করলে তার সমগ্র তলের ক্ষেত্রফল পূর্বের কত গুণ হবে? উত্তর হবে চার গুণ। একটি ঘনকের প্রত্যেকটি ধারের দৈর্ঘ্য কুড়ি পার্সেন্ট বৃদ্ধি পেলে ঘনকটির আয়তন শতকরা কত বৃদ্ধি পাবে তা নির্ণয় করো। উত্তর হবে seventy two point eight percent. একটি ঘনকের প্রত্যেকটি ধারের দৈর্ঘ্য পঞ্চাশ পার্সেন্ট বৃদ্ধি পেলে ঘনকটির সমগ্র তলের ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? উত্তর হবে কিন্তু একশো পঁচিশ পার্সেন্ট। একটি ঘনকের আয়তন পাঁচশো বর্গ বারো ঘন সেমি হলে ওই ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করো। উত্তর হবে তিনশো চুরাশি বর্গ সেমি। নেক্সট প্রশ্ন দেখে নাও, একটি ঘনকের কর্ণের দৈর্ঘ্য ড্যাশ সেমি, ঘনকটির সমগ্র তলের ক্ষেত্রফল কত? ছিয়ানব্বই সেমি। এখানে কিন্তু প্রশ্নটা একটু গোলমাল আছে, প্রশ্নটা তোমরা একটু অ্যাভয়েড করে যাবে এই প্রশ্নটা। দুটি ঘনকের আয়তনের অনুপাত ওয়ান is to eight হলে ঘনক দুটি সমগ্র তলের ক্ষেত্রফলের অনুপাত কত হবে? উত্তর হবে ওয়ান is to four. সমদৈর্ঘ্যের ধার বিশিষ্ট দুটি ঘনক পাশাপাশি যুক্ত করে একটি আয়তঘন তৈরি করা হলে যার আয়তন হাজার চব্বিশ ঘন সেমি, ঘনকের প্রতিটি ধারের দৈর্ঘ্য কত? আট সেমি। নেক্সট প্রশ্ন দেখে নাও, একটি আয়তঘনের তল সংখ্যা এক্স, ধার সংখ্যা ওয়াই, শীর্ষবিন্দু জেড হলে কর্ণের সংখ্যা পি হলে X minus Y plus Z plus P এর মান হবে মান কত হবে? উত্তর এখানে দেওয়া আছে সিক্স। একটি আয়তঘনকাকৃতি ঘরের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা যথাক্রমে এ একক, বি একক, সি একক এবং A plus B plus C সমান সমান twenty five, A B plus B C plus C A সমান সমান দুশো চল্লিশ পয়েন্ট ফাইভ হলে ঘরটির মধ্যে যে বৃহত্তম দণ্ডটি রাখা যাবে তার দৈর্ঘ্য কত হবে? বারো একক। প্রশ্নটা কিন্তু বেশ ইম্পর্টেন্ট। এরপরে চলে যাবো আমরা বিশদ উত্তরধর্মী প্রশ্ন, অর্থাৎ চার নম্বরের যে অঙ্কগুলো আসবে এখান থেকে, এই চার নম্বরে বেশ কিছু অঙ্ক আমি এখানে রেখে দিয়েছি, তোমরা অবশ্যই অঙ্কগুলো একটু দেখে নাও, তার সাথে সাথে প্র্যাকটিস করে উত্তরের সঙ্গে মিলিয়ে নাও। প্রথম অঙ্কটা দেখে নাও, একটি ঘনকের প্রতিটি বাহুকে পঞ্চাশ পার্সেন্ট কমানো হলো, মূল ঘনক ও পরিবর্তিত ঘনকের ঘনফলের অনুপাত কত হবে? উত্তর হবে এইট is to one.
ঢাকনা সমেত একটি কাঠের বাক্সের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা যথাক্রমে দশ সেমি, নয় সেমি, সাত সেমি। আবদ্ধ বাক্সটির ভিতরে সমগ্রতলের ক্ষেত্রফল দুশো বাষট্টি বর্গ সেমি হলে কাঠটি কত পুরু নির্ণয় করো। উত্তর হবে কিন্তু এক সেমি। একটি চায়ের বাক্সের ভিতরে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা যথাক্রমে seven point five decimi, six decimi এবং ফাইভ পয়েন্ট ফোর ডেসিমি। চা ভর্তি বাক্সটির ওজন বাহান্ন কেজি তিনশো পঞ্চাশ গ্রাম হলে কিন্তু খালি অবস্থায় বাক্সটির ওজন three point five seven KG হলে এক ঘন ডেসিমি চায়ের ওজন কত হবে তা নির্ণয় করো। দুশো গ্রাম। উত্তর এই প্রশ্নটা কিন্তু ভিভিআই, ভিভিআই, এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। পরের অঙ্কটা দেখে নাও। হাফ সেমি পুরু কাঠের তক্তা দিয়ে তৈরি একটি কাঠের বাক্সের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা যথাক্রমে আঠারো সেমি, দশ সেমি ও ছয় সেমি। খালি অবস্থায় বাক্সটির ওজন দুশো বাহান্ন গ্রাম এবং চাপূর্ণ অবস্থায় এর ওজন পাঁচশো আটান্ন গ্রাম হলে এক ঘন সেমি পরিমাণ কাঠ ও এক ঘন সেমি চায়ের ওজন কত হবে? উত্তর হবে কিন্তু zero point eight gram, zero point four gram. এটাও কিন্তু ভিভিআই বলছি, আবার লিখে দিচ্ছি ভিভিআই, এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। গ্রামের আয়তক্ষেত্রাকার মাঠের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা যথাক্রমে কুড়ি মিটার, পনেরো মিটার, উচ্চতা নয়, দৈর্ঘ্য এবং প্রস্থ পনেরো মিটার ও কুড়ি মিটার। ওই মাঠের ভিতরে চারটি কোণে পিলার বসানোর জন্য চার মিটার দৈর্ঘ্য বিশিষ্ট চারটি ঘনকাকৃতি গর্ত কেটে অপসারিত মাটি অবশিষ্ট জমির ওপরে ছড়িয়ে দেওয়া হলো। মাঠের তলের উচ্চতা কত বৃদ্ধি পেল? উত্তর কিন্তু এখানে দেওয়া আছে এক পূর্ণ পাঁচ বাই উনষাট, মানে উত্তরটা এরকম হবে এক পূর্ণ পাঁচের উনষাট, ফিফটি নাইন। উত্তরটা একটু অন্যভাবে লেখা লিখতে হয়েছে, তোমরা কিন্তু ওটা করে নেবে। নেক্সট প্রশ্ন দেখে নাও। আটচল্লিশ মিটার লম্বা এবং thirty one point five metre চওড়া একখণ্ড নিচু জমিকে সিক্স পয়েন্ট ফাইভ ডেসিমিটার উঁচু করার জন্য ঠিক করা হয়েছে। পাশের টোয়েন্টি সেভেন মিটার লম্বা ও আঠারো পয়েন্ট টু মিটার চওড়া একটি জমিতে গর্ত করে মাটি তোলা হবে। গর্তটি কত মিটার গভীর করতে হবে? উত্তর হবে কিন্তু দু মিটার। নেক্সট প্রশ্ন দেখে নাও। টু পয়েন্ট ওয়ান মিটার দৈর্ঘ্য, ওয়ান পয়েন্ট ফাইভ মিটার প্রস্থে একটি আয়তখণ্ডকার চৌবাচ্চার অর্ধেক জলপূর্ণ। ওই চৌবাচ্চায় আরও ছশো তিরিশ লিটার জল ঢাললে জলের উচ্চতা কতটা বৃদ্ধি পাবে নির্ণয় করো। উত্তর হবে কিন্তু দুই ডেসিমিটার। নেক্সট প্রশ্ন দেখে নাও। একটি নিরেট আয়তঘনক আয়তঘনকের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা অনুপাত four is to three is to two এবং সমগ্রতলের ক্ষেত্রফল ফোর সিক্স এইট বর্গ সেমি হলে আয়তঘনকটির আয়তন নির্ণয় করো। উত্তর হবে ছশো আটচল্লিশ ঘন সেমি। নেক্সট প্রশ্ন, একটি সমকোণী চৌপলের মাত্রাগুলির অনুপাত five is to three is to two. যদি চৌপলটির আয়ত সমগ্রতলের ক্ষেত্রফল ফাইভ ফাইভ এইট বর্গ সেমি হয় তবে তার আয়তন কত? উত্তর হবে কিন্তু আটশো দশ ঘন সেমি। ঘনকাকৃতি একটি সম্পূর্ণ জলপূর্ণ চৌবাচ্চা থেকে সমান মাপের পঁচাত্তর বালতি জল তুলে নিলে চৌবাচ্চাটির টু পয়েন্ট ফাইভ অংশ জলপূর্ণ থাকে। চৌবাচ্চার একটি ধারের দৈর্ঘ্য ওয়ান পয়েন্ট ফাইভ মিটার হলে প্রতিটি বালতিতে কত লিটার জল ধরবে তা নির্ণয় করো। সাতাশ লিটার। এটাও কিন্তু মাঝারি ইম্পর্টেন্ট, ভিভিআই দিয়ে দিলাম।
নেক্সট প্রশ্ন, একই অঙ্ক একটু অন্য টাইপের। ঘনকাকৃতির একটি জলপূর্ণ চৌবাচ্চা থেকে সমান মাপের চৌষট্টি বালতি জল তুলে নিলে একের তিন অংশ জলপূর্ণ থাকে। চৌবাচ্চাটির বাহুর দৈর্ঘ্য যদি ওয়ান পয়েন্ট টু মিটার হয় তবে প্রতিটি বালতিতে কত লিটার জল ধরে? উত্তর এখানে দেওয়া আছে আঠারো লিটার, কিন্তু এখানে একটা জিনিস বলে দেওয়া আছে, সেটা হলো এক ঘন ডেসিমিটার সমান সমান এক লিটার। এই ছিল আয়তঘনের সমস্ত ধরনের প্রশ্ন। আশা করি এখান থেকে এই অঙ্কগুলো তোমরা যদি ভালো করে প্র্যাকটিস করো তাহলে এই চ্যাপ্টার থেকে কোনো অঙ্কই আশা করি তোমাদের বাদ যাবে না। তাহলে চ্যানেলটি ভালো লাগলে আবারও বলছি সাবস্ক্রাইব করে দিও। এর সাথে সাথে আবারও একই কথা বলছি, চ্যাপ্টার ওয়াইজ সাজেশন কিন্তু পরপর আসতে চলেছে, অতএব সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, ধন্যবাদ।